বাবাকে নিয়ে চলে আসছি লাইভে। আমরা এখন বাপ ছেলে। আব্বু বল মারো, আব্বু বল মারো, আব্বু বল মারো, আব্বু বল মারো। ও এই উপর দিয়ে বিমান যাচ্ছে। তুমি ব্যাট দাও, বাড়ি দাও, ব্যাট, বাড়ি, বল দাও। এই, মারো, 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 মারো। না, না। আমি বল মারি। মারি, মারি, মারি। এই মারি, ওই, ভীষণ। ওই, ভীষণ, ভীষণ। মারো, মারো। হ্যাঁ। মারো, বল মারো, বল মারো। আমরা তো এখন বল খেলছি। এই যে নাইস কি, এই যে বাবুদের খেলা দেখেন, এই যে বাবুরা খেলতেছে। এই যে হুমায়রা বিবি আর এলো নাইস বিবি, দুজনে খেলতেছে। আব্বু, তুমি খেলবা? মারো, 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 বল মারো। হ্যাঁ, হ্যাঁ, একদম গ্রামের দৃশ্য মারেন। বলডা, বলডা। এই, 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 এই। পড়ে যাবে গা। মারো, মারো, মারো। মারো, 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 মারো। মারো। হ্যাঁ, বাবু ফার্স্ট বল করেছে, আমি সুইমিং এ বাড়িতে থেকে মিস করে ফেলেছি। এই দুই তিনটা মাছ এটা লাগে না। আউ, আউ। বাবা আবার পড়ে গেছে। ওমা, বাঘ, বাঘ, এটা বাঘ। দাঁড়া। দাঁড়া, দাঁড়া, মুছে, মুছে, মুছে। দাঁড়া, দাঁড়া। এটা বাঘ, বাঘ। বাঘ, বাঘ। বাঘ। নাইসে ডর দেখাও। বাঘ, দেখো। এই যে, এটা বাঘ। বাঘ। এই যে নাইসের বাঘ দেবো। এই যে বাঘ দিছি। চাকু কে রে? আসো, আসো, আসো। বল খেলি, আমরা বল খেলি। এই যে টেপ টেনিস বল। দেখি আমরা করে দে, হ্যাঁ। হ্যাঁ, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10। আহা। দাও। দাও। গ্রামের খেলা দেখার জন্য দৃশ্য, আমাদের সঙ্গে থাকুন অদৃশ্য। মারো। হুশ। নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো।
ও বিশ্ব বিশ্ব বিশ্ব। আমরা এখানে খেলা করতেছি। ওই বিশ্ব গ্রামে খেলা, উপর দিয়ে বিমান যায় একটু পর পর। আম গাছ, জাম গাছ, যে যে গাছটি চিনতে পারেন কমেন্টস করবেন কোনটি কি গাছ ভাই, এটা কি গাছ, এটা কি গাছ, এটা কি গাছ? ও বল মারো, বল মারো। হ্যাঁ, বলটা কই? Tafsir1 TV-র পক্ষ থেকে আমি রকি আছি আপনাদের সঙ্গে। This message in over. স্ক্রিনশটটা রেখে দিলাম, যদিও সমস্যা হয় আমরা পরে দেখে নিব। আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে সবাই অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে Tafsir1 TV-র পক্ষ থেকে আমি রকি আছি আপনাদের সঙ্গে। যারা যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন। একবার বাসা থেকে লাইভটি করছি, একদম ন্যাচারাল লাইভ, আপনি দেখতেই পাচ্ছেন। ভাই তুই ভালো হবি না, ভাই তুই ভালো হবি না কেন রে ভাই? তুই কে ভাই? তুই তুকার করছিস? পরিচয় দিয়ে কথা বল, কি দরকার আছে তোর ব্যবহার খারাপ করার? যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। বাবু বল খেলছে, বাবু মারো মারো মারো, বাবু বল মারো। যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। হ্যাঁ বাবা, কিসে? দাদা বল মারো, বলটা মারো মারো মারো। উই বিশু, আবার মারো, আবার আবার মারো।
ভরে গেছে গারে, বলটা নিতে পারতেছে না রে। কারা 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 খালি বারবার পড়ে যায়, খালি বারবার পড়ে যায়। আসলে শক্তি বলতে কিছু নাই। তার হারকুলিস খাওয়াই দিব। হ্যাঁ, মারা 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 মারা, আমার কাছে মারা মারা। কিভাবে মারবো সেটাই তো বুঝতে পারতেছে না। মারা, ছোট মানুষ, মারা। কি মারা, লাথি দাও। তুমি গেল ফুটবল, আমি গেলাম ক্রিকেট। হ্যাঁ, দাও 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 দাও। এই, এই, মারা মারা। যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। উড়ো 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 উড়ো। হাতে দাঁড়া, হাতে দাঁড়া, হাতে বালু, হাতে, হ্যাঁ দাঁড়া। দেশি মুরগি, কুটু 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 কুটু। হ্যাঁ, এই যে বাবুরা খেলা করতেছে। বল কই বল। আবার কে কিভাবে ছোটবেলায় খেলেছেন একটু কমেন্ট করে জানাবেন। দেখেন কি সুন্দর করে খেলা করছে। এই খেলা কে কে ছোটবেলায় খেলেছেন জেনে থাকলে কমেন্ট করবেন। এই যে আরেকজন লেবু পাতা তিতা, যে মুরগির বাচ্চা, তালের আটি। টুই টুই টুই। এই যে আরেক, আল্লাহ গো, জিলি জিলি। বলটা কি তোমার বলটা, বলটা, এই যে বলটা। একদম ন্যাচারাল বল। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আয়, আয়, তুমি খাও। এই বাবু সারা শরীর বালু ভরা, বুঝো? বালু।
দেখি, দেখি, দেখি,
হ্যাঁ? এই কলা আছে, ভাই দিব, ভাই কলা খেতে দিয়ে দিই। কলা বড় কলা। আমরা আজ সাইড করে এই বল, ব্যাট লই, এই ব্যাট বল লই, এই ব্যাট বল লই, খারাপ। এই যাই বলছি, আমি আইছি। তুমি এই মোবাইল আমি দেখতেছি। তুই এনলে এনে বয় খাওয়াইলাম, এনলে এনলে খাওয়াইলাম, এনলে। হ্যাঁ।
আল্লাহ, হ্যাঁ, আইতেছি ভাই, আইতেছি। আইতাছি তো। জুতাটি খুললে লই, এটা সেই জুতা না। এই, এই, এই দেখো, এই, আমাদের বাবু এখন খাবি। এই যে, এই যে,
দেখছি এটা ভালো লাগতো না।
এই, এই, ভালো লাগবে। হ্যাঁ, নাও।
এই যে দেখছে। আল্লাহ গো আল্লাহ, আমার খাওয়া দাওয়া সব সেরা বেড়া বানায় আনতেছে।
হ্যাঁ, তো ঠান্ডা আছে। হ্যাঁ, এই যে বাবা।
দূর, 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 তোমার মোবাইল তো নাকি?
মোবাইল দিছি।
বিলাই বাহির দাই দে, বিলাই বাহির দে।
বিলাই বাহির দে।